আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই যে চলে আসলাম আমাদের মানিকগঞ্জের অন্যতম একটি জায়গা সিংগাইর। আসলে আমাদের সিংগাইর এদিকে অনেক রেস্টুরেন্ট হয়ে গেছে, তো পিছনে ফেলে আসছি দারচিনি রেস্টুরেন্টটা। অনেক সুন্দর একটি জায়গা এগুলা। এখান থেকে গাবতলী মাত্র 16 কিলোমিটার, কাছাকাছি চলে আসছি ঢাকার। এই যে দেখেন বাজার, মানিকগঞ্জের সৌন্দর্য। জাগির এখান থেকে 1 কিলোমিটার, হেমায়েতপুর 8 কিলোমিটার, মানে আমরা ঢাকার কাছাকাছি চলে আসছি।